আসসালামু আলাইকুম, বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি সাবরিনা। প্রথমেই সংবাদ শিরোনাম। সুনামগঞ্জে আশ্রয় প্রকল্পে ঘরে আগুন, ৬ জনের মৃত্যু। বকশীবাজারে গাঁজাসহ তরুণ তরুণী গ্রেফতার। গণ অভ্যুত্থানের সংবিধান থেকে বৈধতা আদায় করতে হয় না। সাদা পোশাকে আজই সাকিবের শেষ দিন। কথা কখনো ভাবিনি ফুটপাতের একটা ছেলে এত বড় সম্মান পাবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সুনামগঞ্জে আশ্রয় প্রকল্পে ঘরে আগুন, ৬ জনের মৃত্যু। সুনামগঞ্জের ধর্মপাশার জয়শ্রী ইউনিয়নের আশ্রয় প্রকল্পের ঘরে আগুন লেগেছে। এ ঘটনায় দুই নারীসহ একই পরিবারের ৬ জনের মৃত্যু হয়েছে। মঙ্গলবার ১ অক্টোবর ভোররাতে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তবে আগুনের সূত্রপাত সম্পর্কে কখনো কিছু জানা যায়নি। অগ্নিকাণ্ডে নিহতরা হলেন এমরুল হক, তার স্ত্রী পলি আক্তার এবং তাদের ৪ সন্তান পলাশ মিয়া, ফরহাদ, ফাতেমা বেগম, ওমর ফারুক। এমরুল পেশায় একজন জেলে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ গিয়াসউদ্দিন, ধর্মপাশা সার্কেলের সহকারী পুলিশ সুপার আলী ফরিদ ও ধর্মপাশা থানার এনামুল হক ঘটনাস্থলে পৌঁছেছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আগুনের ঘটনায় সময় ভেতর থেকে দরজা জানালা বন্ধ ছিল। ধর্মপাশা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ গিয়াসউদ্দিন জানান, ভোরে রওনা দিয়ে ওখানে পৌঁছান তারা। আগুন কিভাবে লেগেছে তদন্ত করে দেখা হচ্ছে। আশেপাশের ঘরে আগুন যায়নি। বকশীবাজারে গাঁজাসহ তরুণ তরুণী গ্রেফতার। কুমিল্লা সীমান্ত থেকে গাঁজা নিয়ে আসা দুই তরুণ তরুণীকে গ্রেফতার করেছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রক অধিদপ্তরের ঢাকা মেট্রো দক্ষিণ কার্যালয়। তারা হলেন জান্নাতুল ফেরদৌস ওরফে মায়া এবং মোহাম্মদ মহসিন। এ সময় তাদের কাছ থেকে ৩ কেজি গাঁজা জব্দ করা হয়। সোমবার বিকেলে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির মিডিয়া বিভাগের সহকারী পরিচালক সুব্রত সরকার শুভ। ডিএনসি জানায়, গত ২৪ সেপ্টেম্বর কামরাঙ্গীরচর এলাকায় তালিকাভুক্ত শীর্ষ মাদক কারবারি ও গডফাদার খুরশিদা বেগম ওরফে খুশি গ্রেপ্তার হন। তার দেওয়া তথ্য মতে কুমিল্লা সীমান্ত থেকে রাজধানীর কামরাঙ্গীরচর গাঁজার ব্যবসা করা হয়। একটি চক্রের সন্ধান পাওয়া যায়। মূলত পথশিশু, কিশোর কিশোরী ও তরুণ তরুণীদের নিয়ে চক্রটি গড়ে ওঠে। চক্রের সদস্য মহসিনকে ছদ্মবেশে অনুসরণ করার পর তাকে সহ জান্নাতুল ফেরদৌস ওরফে মায়াকে চকবাজারে বকশীবাজার এলাকা থেকে আটক করা হয়। এ সময় মায়ার শরীরে তল্লাশি চালানো হলে তার শরীরে পেঁচানো অবস্থায় ৩ কেজি গাঁজা জব্দ করা হয়। মহসিনের সহযোগিতায় মায়া এর আগেও ৩বার কুমিল্লা থেকে কামরাঙ্গীরচরে মাদক চোরাকারবারি রাশেদের কাছে গাঁজা পৌঁছে দিয়েছে বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে দুজন জানিয়েছেন। গণ অভ্যুত্থানকে সংবিধান থেকে বৈধতা আদায় করতে হয় না। জুলাই গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের বিশেষত ঢাকার বুদ্ধিবৃত্তিক পরিসরে বেশ কিছু তাৎপর্যপূর্ণ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তার মধ্যে অন্যতম একটা পরিবর্তন হচ্ছে সাংবিধানিক কেন্দ্রিক আলাপ আলোচনা। প্রাক অভ্যুত্থান পর্বে সংবিধান কেন্দ্রিক আলাপ আলোচনা একেবারেই যে ছিল না তা নয়। কিছু কিছু বুদ্ধিভিত্তিক গোষ্ঠী বেশ নিষ্ঠার সঙ্গে সংবিধান ও রাষ্ট্র প্রশ্নে তাৎপর্যপূর্ণ পর্যালোচনা জারি রেখেছিল। তবে অভ্যুত্থান পরবর্তী সংবিধান বিতর্কের গুরুত্বপূর্ণ কিছু দিক রয়েছে। প্রাক অভ্যুত্থান পর্বে সংবিধান কেন্দ্রিক পর্যালোচনা স্রেফ বুদ্ধিভিত্তিক ও তাত্ত্বিক চর্চা আকারে ছিল। অন্যদিকে অভ্যুত্থান পরবর্তী এ ধরনের আলোচনা বাস্তব রাজনীতিকে প্রভাবিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সাংবিধানিক ধারাবাহিকতার অর্থ করা হয় যে কোনো মূল্যে পুরনো রাষ্ট্র, আইন ও বিধিবিধানের ধারাবাহিকতা। অর্থাৎ এমনকি গণবিদ্রোহ ও গণ অভ্যুত্থানের পরেও একই ধরনের ক্ষমতা কাঠামো যার বিরুদ্ধে জনবিদ্রোহ সংঘটিত হয়েছে বহাল থাকতে হবে, এই হচ্ছে যুক্তি। এক্ষেত্রে সাংবিধানিক শূন্যতার দোহাই দেওয়া হয়। অভ্যুত্থান বা বিদ্রোহের পর পুরনো সাংবিধানিক বাতিল করে দিলে সাংবিধানিক শূন্যতার দরুন সমাজ রাষ্ট্রে অস্থিরতা ও অরাজকতা তৈরি হবে এমন ভয় দেখানো হয়। সাদা পোশাকে আজই সাকিবের শেষ দিন। আগামী ২১ থেকে ২৫ অক্টোবর মিরপুরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ২ ম্যাচ সিরিজের প্রথম টেস্ট খেলবে বাংলাদেশ। এই ম্যাচে খেলে টেস্ট ক্রিকেটের বিদায় করতে চান সাকিব। সেই কথা কানপুরে বসে গেল ২৬ সেপ্টেম্বর বলেছেন তিনি। তবে নিরাপত্তা বিষয়ে পরিষ্কার না হয়ে তিনি বাংলাদেশে আসতে চান না। সাকিব নিরাপত্তা চাওয়ার পর বিসিবি থেকে বিষয়টি ঠেলে দেওয়া হয় সরকারের দিকে। এরপরে অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, খেলোয়াড় সাকিবের যথাযথ নিরাপত্তা নিশ্চিত করা আছে। তবে ফ্যাসিস্ট সরকারের সংসদ সদস্য সাকিব আল হাসানের বিপক্ষে জনগণের তৈরি হওয়া ক্ষোভের বিপরীতে নিরাপত্তা দেওয়ার নিশ্চয়তা চাওয়া অবান্তর। এমন বক্তব্যের পরে সাকিবের দেশে আসার বিষয়টি আরও জটিল হয়। গতকাল মেহেদী হাসান মিরাজ সাকিবের বিষয়ে বলেছেন, তিনি একটা স্বপ্নের কথা বলেছেন, শেষটা দেশের মাটিতে করতে চেয়েছেন। এখন যেহেতু এখানে একটা ইস্যু রয়েছে, পরিষ্কার বার্তা পাওয়া যায়নি কিভাবে করবে না করবে তারা, অর্থাৎ বাংলাদেশ সরকার ও বিসিবি চিন্তা করবে। তিনি যদি পরিষ্কার বার্তা পান বা যেতে পারেন তাহলে বাংলাদেশে শেষ হতে পারে। যেহেতু তিনি নিজে থেকে বলেছেন। মিরাজ আরও বলেছেন, সাকিব ভাই অনেক আগে থেকে বলেছেন কিভাবে তিনি টেস্ট ক্রিকেট থেকে বিদায় নিতে চান। আমরা জানতাম, এটা এমন না যে হুট করে হয়েছে, অনেক আগে থেকেই আমরা জানতাম জিনিসটা, সেটা একটা প্রক্রিয়ার ব্যাপার। তিনি কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন, আমাদের খেলোয়াড়দের সঙ্গেও আলোচনা হয়েছে, আমরাও তাকে ওইভাবে গ্রহণ করেছি। কখনো ভাবিনি ফুটপাতের একটা ছেলে এত বড় সম্মান পাবে। সোমবার ৩০ সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমের এক্স হ্যান্ডেলে পোস্ট করা এক বিবৃতিতে তথ্য জানিয়েছেন ভারতের তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। আগামী ৮ সেপ্টেম্বর ভারতের ৭০তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠানে অভিনেতার হাতে এ সম্মান তুলে দেওয়া হবে। অশ্বিনী বৈষ্ণব লিখেছেন, মিঠুন দার অসাধারণ সিনেমাটিক সফর সব প্রজন্মের জন্য অনুপ্রেরণা। কিংবদন্তি অভিনেতাকে দাদা সাহেবের ফলকে পুরস্কার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন সিলেকশন জুরি। জাতীয় চলচ্চিত্রে তার অসামান্য অবদান রয়েছে। এর আগে একমাত্র বাঙালি হিসেবে দাদা সাহেবের ফলকে পুরস্কার পেয়েছিলেন সৌমিক চট্টোপাধ্যায়। এবার দ্বিতীয় বাঙালি হিসেবে সেই পুরস্কার পেতে যাচ্ছেন মিঠুন চক্রবর্তী। সম্মানজনক এই পুরস্কারের প্রাপ্তির খবরে আপ্লুত মহাগুরু। এদিনে আবেগাতাড়িত মিঠুন বলেন, কখনো ভাবিনি ফুটপাতের একটা ছেলে এত বড় সম্মান পাবে। আমি কলকাতার অন্ধ গলি, সেখান থেকে উঠে এসেছি, মুম্বাইয়ের রাস্তার ফুটপাতে থেকেছি। কখনো কল্পনা করতে পারিনি এত বড় একটা সম্মান পাবো। বিশ্বাস করেন, আক্ষরিক অর্থে হতবাক। হাসতেও পারছি না, কাঁদতেও পারছি না। এমন একটা সম্মান দিলে কে কি বলবে? কেউই কিছু বলতে পারে না। আমি এই পুরস্কার আমার পরিবার ও বিশ্বজুড়ে থাকা অগণিত ভক্তকে উৎসর্গ করছি। মিঠুনের কথায় আমি শুদ্ধ। আমার সেই অনুরাগীদের উদ্দেশ্য বলতে চাই যারা আর্থিকভাবে শক্তিশালী নয়, আমি যদি এখানে পৌঁছাতে পারি তাহলে আপনারাও পারবেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।